আসলে এগুলো এখানে ছিল, ফুপু যখন কাটছেন তখন আমার বাটটা দিতে ভুলে গেছেন। এভাবে খেতে হয়। হ্যালো ভিউয়ার্স, Assalamualaikum। তো আজকে নিয়ে আসলাম আরেকটি ভিডিও। তো আজকে ছিল পারিসা বার্থডে। আজকে না, আমাদের একটু লেটে ভিডিওটা পোস্ট হচ্ছে। তো এই যে হলো পারিসা কেক, আমরা যে ডিজাইন দিয়েছিলাম একদমই ওই ডিজাইনটা আসে নাই, কারণ ওরা বানাতে পারে নাই ওইরকম আমরা যে ডিজাইনটা চেয়েছিলাম। তারপরে মিষ্টি, আসলে আমরা কালারফুলের উপর করতে চেয়েছিলাম। সো এখন পারিসা কেটে নিচ্ছি, অত কি খুশি, ওর হ্যাপি বার্থডে আজ। তো আমরা একদম ঘরোয়াভাবে এবারে বার্থডেটা করেছি, আর আমরা হালকা জাস্ট ডেকোরেশনটা করেছি, একদম কিছুই না বলতে গেলে। তো পারিসা এখন খুবই মানে কখন কেক কাটবে কখন কেটে পাবে। এরপর বেলুনটা দিয়ে দিলাম। এরপরে হলো কি পারিসার বার্থডে। পারিসা ভয়েস দিতে খুবই ডিস্টার্ব করতেছে। এই যে পারিসার বার্থডে শেষ, পারিসা কেক কেটে ফেলছে। এখন আমি পারিসা কেক কাটতেছে, কেক কাটার পরে খাওয়াই দিবে। ও অনেক এনজয় করছে ওর বার্থডে দিন। ও এখন 2 বছরের হয়ে গেছে।
তুলিয়া দিলাইতাম। কার বার্থডে?
সবাই আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আসলে ওরা অনেক বেশি ডিস্টার্ব করতেছিল, কারণ চকলেট নেওয়ার জন্য কে নিবে কে নিবে করে অনেক ডিস্টার্ব করতেছিল। এই যে এখনও বয়ে দিতেছি, পারিসা দুষ্টামি করতেছে। এই যে পারিসা বলতেছে ওর হ্যাপি টু you, মানে ওর বার্থডে ছিল, ওই যে ভিডিওটা বলতেছে শুধু happy to you, happy to you, happy birthday princess Parisha. ইয়ো খাওয়াই দিতেছে, ও এটা যদি বুঝে যে সবাইকে খাওয়াই দিতে হয়। এই যে ও বলতেছে খেয়ে ফেলতেছে, মানে ও খাই নাই যে ও ভিডিও দেখতেছে আবার বলতেছে। তো বাড়ি শোনায় শোনায় দেখতে দেখতে প্রচুর বড় হয়ে গেছে, প্রচুর বড় হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের এই ভিডিওটিকে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আর এটার জন্য দোয়া করবেন যাতে আর একটু দুষ্টামি বেড়ে যায় ওর, কারণ ও একদম কম দুষ্টামি করে। তো এই যে সবাই খাওয়াই দিতেছে, কিন্তু ও যা শয়তানি করছে পরে কেকটার অবস্থাও খারাপ করে দিয়েছে। এখন ও মিষ্টি খাবে, কেক খাবে না, পরে মিষ্টি দিয়েছেন খুব করে। তারপরে বাবা মামনি ওরে খাওয়াই দিতেছেন।
এটাই।
তো এখন কেক কাটা শেষ, এখন কেকটা কেটে সবার মধ্যে ভাগ করে দেয়া হবে। তো প্রথমেই চকলেটগুলো আলাদা করা হয়ে গেছে, কারণ চকলেটটা আলাদা করলে কাটতে অনেক সুবিধা হয়। কারণ এখানে রাতে ছিল, কেউই ওইরকম এত চকলেট খায় নাই। তো এখানে জাস্ট কেকের টেস্টটা আমি করে দেখতেছিলাম কীরকম, কারণ আমিও এত চকলেটটা মেইনলি আমি লাইক করি। তো আমি চকলেটটা সাজাচ্ছিলাম সুন্দর করে। তো সবাই আশা করি ভিডিওটা ভালো লাগবে, সুস্থ থাকবে সবাই, ভালো থাকবেন। Assalamualaikum, টাটা।